ভ্রাতৃত্বের পক্ষ থেকে তাকে আমরা পুরস্কৃত করব। এবং আজকে যে ফার্স্ট ফার্স্ট হয়েছে,
তালি হবে, তালি হবে। ফার্স্ট কে হয়েছে? ফার্স্ট এই পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণীতে প্রথম কে হয়েছে? পঞ্চম শ্রেণীতে ফার্স্ট কে হয়েছে?
সেকেন্ড কে একটু দাঁড়াও,
তাই না? সেকেন্ড কে? এই সেকেন্ড, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি পঞ্চম শ্রেণী, কি নাম, কি নাম তোমার?
তোমাকে মিষ্টি তোমাকে মিষ্টি মুখ করার জন্য।
হ্যাঁ, খাদিজা আক্তার, দ্বিতীয় রুল না? আচ্ছা ঠিক আছে, তোমার পক্ষ থেকে একশো টাকা সহযোগিতা হিসাবে একশো টাকা পুরস্কার দিচ্ছে।
এরপরে প্রাথমিক এরপরে এই স্কুল থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে, ভ্রাতৃত্বের পক্ষ থেকে আমরা তাকে পুরস্কৃত করবো, প্রতি বছর পুরস্কৃত করবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। তালি হবে, তালি হবে, সুন্দর কথা।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। থার্ড কে থার্ড কে হয়েছে? হ্যাঁ, আর সবচেয়ে বড় কথা হলো, এটা আসছি উদ্দেশ্য হলো আমরা চকলিতে এই যে আপনারা রেজাল্ট করলেন, ভালো ভালো ছাত্র বলেন আর ভালো খারাপ হোক, যেটা হোক না কেন, আপনার চকলি স্কুলে ভর্তি করাতে হবে। এটা টিচারদেরকে অনুরোধ, আমরা আমরা করে অনুরোধ করবো সবাই মিলে আমরা এই চকলিতে ভর্তি করাবো এবং চকলির মান উন্নয়ন করবে জবাব দিতে আমাদের কাছে করবেন আপনারা। যদি কোনো টিচার রেজাল্ট খারাপ করে সেই দায়িত্ব আমরা নিলাম। দয়া করে এটা রিকোয়েস্ট থাকবে, সবাই যারা ফাইভে পাস করবে, যারা ফাইভে পাস করবে সবাই চকলিতে ভর্তি করবেন, সেই দায়িত্বটুকু আমরা অভিভাবক হিসেবে নিলাম। সেই অভিভাবক আমরা আমরা প্রতিবারে খোঁজ খবর নেব তার তার লেখাপড়া কত হচ্ছে, এটুকু ইনশোর করলাম। ওর এসএসসি পর্যন্ত এসএসসি পর্যন্ত আমরা তাকে দেখভাল করবো ইনশাল্লাহ। ঠিক আছে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই জায়গায় দাঁড়াও, সব দাঁড়াও দাঁড়াও।
অন্য স্কুলে পাঁচ পর্যন্ত কোনো টাকা লাভ দরকার নেই।
হ্যাঁ, না না না, সুন্দর কথা বলছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ রোল পর্যন্ত কোনো টাকা নেই।
এক থেকে পাঁচ পর্যন্ত রুল, এদের কোনো টাকা নেওয়া হবে না।
এলো প্রাইভেট পড়লে কোন টাকা নেওয়া যাবে না।
গুড।
গুড।
এই আব্দুল বাড়ি কই?
হ্যাঁ, বাড়ি ওদের, ওই যে বাড়ি, বাড়ি ভাই।
আব্দুল বাড়ি কোথায়? এই প্রাইভেট।